বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে হিন্দু ধর্মে যখন কারুর মৃত্যু হয় তখন তার তেরহবি পালন করা হয়। মান্যতা আছে যে এই 13 দিনের কর্মকাণ্ড থেকে মৃত ব্যক্তির আত্মা মুক্তি পায়। তাহলে আসুন জেনে নেওয়া যাক ব্যক্তির মৃত্যুর পরে আত্মা কি করে, 13 দিন ধরে করে থাকা কর্মকাণ্ড থেকে মৃত ব্যক্তির আত্মা কি সুবিধা পায়, আর যদি এই কর্মকাণ্ড পালন না করা হয় তাহলে আত্মার কি হবে। এর সাথে সাথেই আমরা এটিও জানব যে শরীর ছাড়ার 13 দিন পরে আত্মা কিভাবে থাকে, কোন জায়গায় যায় এবং 13 দিন পরে আত্মার সাথে কি হয় এবং যে লোকেদের অকাল মৃত্যু হয় তাদের পরিত্রাণের জন্য কি করা হয়। বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমে। আপনাদের কাছে অনুরোধ যে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করে নেন এবং উপোস ও উৎসবে খেয়ে থাকা শুদ্ধ ফল বিশেষ এবং পূজার সামগ্রী কিনতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন আর কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, গরুড় পুরাণে বলা আছে যে মৃত্যুর পরে আত্মা 13 দিন পর্যন্ত সেই স্থানেই থাকে যেখানে সে দেহ ত্যাগ করেছিল। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে শরীরে উপস্থিত আত্মা কখনো ধ্বংস হয় না, সেটি কিছু সময়ের জন্য এক দেহে থাকে এবং যখন সঠিক সময় আসে তখন সেটি ছেড়ে অন্য দেহ ধারণ করে। মৃত্যুর পরে আত্মাকে অদ্ভুত অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়, যা আত্মার জন্য দুঃখজনক এবং বেদনাদায়ক হয়ে থাকে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরে আত্মা শরীর থেকে বেরিয়ে কিছু সময়ের জন্য অচেতন অবস্থায় থাকে, কিন্তু কিছু মুহূর্তের মধ্যেই আত্মা সচেতন হয়ে ওঠে এবং উঠে দাঁড়িয়ে পড়ে। বছরের পর বছর সেই দেহে থাকার ফলে আত্মার সেই শরীরের প্রতি সংযুক্তি তৈরি হয়ে থাকে। আত্মা আবার তার দেহে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যমের দূতেরা তাকে শরীরে প্রবেশ করতে দেয় না। দুঃখিত হয়ে আত্মা কখনো নিজের মৃতদেহের দিকে দেখে, তো আবার কখনো নিজের আত্মীয়দের দেখে তাদের সাথে কথা বলতে চায়, কিন্তু কেউ তার আওয়াজ শুনতে পায় না। ধীরে ধীরে ব্যক্তির আত্মা এটি স্বীকার করে নেয় যে এবার এই মৃত্যুলোক থেকে যাওয়ার সময় চলে এসেছে। যখন দাহ সৎকারের প্রক্রিয়া পুরো করে মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা দেহটির ত্যাগ করে, তখন গিয়ে আত্মার আসক্তি দুর্বল হয়ে পড়ে এবং সে এই মৃত্যুলোক ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়। বন্ধুরা, গরুড় পুরাণে লেখা আছে যে মৃত্যুর ঠিক পরেই যমদূতরা আত্মাকে যমলোকে নিয়ে যায় এবং কিছু সময় পরেই ফেরত মৃত্যুলোকে ছেড়ে যায়। 13 দিন ধরে আত্মা তার পরিবারের সদস্যদের চারপাশে এই মৃত্যুলোকেই থাকে, যেই স্থানে তার সংযুক্তি থাকে সেখানে ঘুরে বেড়ায় এবং 13 দিন পরে যমদূতরা তাকে যমলোকের পথে নিয়ে যায়। হিন্দু ধর্মগ্রন্থে মৃত ব্যক্তির পিণ্ড দান করার বিধান রয়েছে।
গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরে 9 দিন ধরে যে পিণ্ডদান করা হয় সেটি থেকে মৃত ব্যক্তির আত্মার বিভিন্ন অঙ্গের নির্মাণ হয় এবং দশম দিনের পিণ্ডদান থেকে শক্তি প্রাপ্ত করে। মৃত ব্যক্তির দেহ পুড়ে শেষ হয়ে গিয়ে থাকে, শরীর পুড়ে যাওয়ায় আত্মা প্রেত যোনিতে থাকে। 13 দিন পর্যন্ত অর্পণ করা পিণ্ডদান থেকে প্রেত হয়ে থাকা আত্মা আবার এক হাত লম্বা দেহ প্রাপ্ত করে। এই দেহের মাধ্যমেই আত্মা যমলোকের পথে তার জীবনে করা ভালো এবং খারাপ কাজের ফল ভোগ করে থাকে। পিণ্ডদান থেকে আত্মা শক্তি পায় এবং সে নিজের পায়ে হেঁটে মৃত্যুলোক থেকে যমলোকের যাত্রা সম্পন্ন করে। মৃত ব্যক্তির আত্মীয়দের দ্বারা যে পিণ্ডদান দেওয়া হয় সেটি মৃত আত্মা খাদ্যরূপে প্রাপ্ত করে। এটি গরুণ পুরাণে স্পষ্টভাবে লেখা আছে যে মৃত ব্যক্তির নামে পিণ্ডদান করা হয় না, তাকে প্রেত যোনিতেই থাকতে হয়। সেই প্রেত যোনিতে তারা বহু বছর পর্যন্ত নির্জন বনে দুঃখিত হয়ে এদিক ওদিকে ঘুরে বেড়াতে থাকে, তাদের উদ্ধার হয় না। তাই মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য পিণ্ডদানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। যেই লোকেদের অকাল মৃত্যু হয়, গরুণ পুরাণে তাদের আত্মার শান্তির জন্য তাদের জন্য নির্মিত করে পিণ্ডদান করার কথা বলা হয়েছে। যদি মৃত ব্যক্তির দেহ না পাওয়া যায় কিন্তু তার মৃত্যু নিশ্চিত হয়ে যায়, তখনও তার জন্য নির্মিত করে পিণ্ডদান করার বিধান রয়েছে। যজুর্বেদেও বলা হয়েছে যে শরীর ত্যাগ করার পরে যারা তপস্যা ও ধ্যান করেন তারা দেবলোকে যান। কিছু সৎকর্ম করা ভক্তগণ স্বর্গে চলে যান। স্বর্গে তাঁরা দেব হয়ে নিজের পুণ্যকে ততক্ষণ পর্যন্ত ভোগ করে যতক্ষণ না তাদের পুণ্য সমাপ্ত হয়ে যায়। রাক্ষসরূপী কর্ম করা কিছুরা প্রেত যোনিতে অনন্তকাল পর্যন্ত ঘুরে বেড়াতে থাকে এবং কেউ কেউ আবার পৃথিবীতে জন্মগ্রহণ করে। জন্মগ্রহণকারীদের মধ্যেও আবশ্যক নয় যে তাঁরা মানব যোনিতেই জন্মগ্রহণ করবে। এর আগে তারা সবাই পিতৃলোকে বাস করে, যেখানে তাদের বিচার করা হয়। বন্ধুরা, এই সমস্ত তথ্যের সারমর্ম হল যে মৃত ব্যক্তির আত্মা দেহ ছেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই প্রথমে যমলোকে যায় এবং মাত্র কিছু সময় পরেই নিজের মৃতদেহের কাছে ফিরে আসে। এরপরে পুরো 13 দিন পর্যন্ত এই মৃত্যুলোকে থাকে। 1-3 দিন পরে আত্মা আবার যাত্রা শুরু করে। যাত্রা শুরু করার সময় তিনটি ভিন্ন ভিন্ন পথ থাকে। একটি পথ স্বর্গে নিয়ে যায়, দ্বিতীয়টি নরকে এবং তৃতীয়টি পিতৃলোকের জন্য আছে। ব্যক্তির কর্ম অনুসারে যমদূতরা আত্মাকে এই পথগুলো দিয়ে নিয়ে যায়। আত্মার গতি সম্পর্কে আপনার মতামত কি? কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, যদি আপনি উপোস ও উৎসবে খেয়ে থাকা শুদ্ধ ফলবিশেষ এবং পূজার সামগ্রী নিতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনাদের বন্ধু ও বান্ধবদের সাথে শেয়ার করুন। এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু, দেখা হবে পরবর্তী ভিডিওতে।